ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় স্বামীজির একটি গল্প, চুপচাপ প্রদীপ। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরৈ সচ্চিত সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। একবার গ্রাম বাংলার এক প্রান্তে স্বামী বিবেকানন্দ হাঁটতে হাঁটতে থামলেন। একটি কুঁড়ে ঘরের সামনে দেখলেন এক বৃদ্ধা মাটির প্রদীপ জ্বালাচ্ছেন। চারপাশে অন্ধকার, ঝোড়ো হাওয়া, কেউ দেখছে না। স্বামীজি জিজ্ঞেস করলেন, মা, এত ঝড়ে প্রদীপ জ্বালাচ্ছেন কেন? আলো তো দূরে পৌঁছাবে না। বৃদ্ধা শান্তভাবে বললেন, বাবা, আলো দূরে পৌঁছাক বা না পৌঁছাক, আমার উঠোন অন্ধকার থাকুক, এটা আমি মেনে নিতে পারি না। স্বামী বিবেকানন্দ কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর ধীরে বললেন, মা, তুমি জানো না তুমি কি করছো। বৃদ্ধা অবাক হয়ে তাকালেন। স্বামীজি বললেন, একটা জাতীয় ঠিক এইভাবেই বাঁচে। সবাই যদি ভাবে আমার আলোয় কি হবে, তাহলে চারিদিকে শুধু অন্ধকারই থাকবে। তিনি একটু থেমে যোগ করলেন, কিন্তু যদি একজনও নিজের জায়গায় আলো জ্বালায়, তাহলেই শুরু হয় জাগরণ। বৃদ্ধা কিছু বুঝলেন না, আবার প্রদীপের দিকে মন দিলেন। স্বামী বিবেকানন্দ হাঁটা শুরু করলেন। সঙ্গীরা বললেন, মহারাজ, ওই বৃদ্ধা তো কিছুই বোঝেনি। স্বামীজি মৃদু হেসে উত্তর দিলেন, বোঝার দরকার নেই। যে মানুষ নিজের দায়িত্ব পালন করে, সে অজান্তেই জাতিকে শিক্ষা দেয়। তিনি শেষ কথা বললেন, হিন্দু জাগরণ কোনো মিছিল দিয়ে শুরু হয় না, শুরু হয় সেই মানুষ দিয়ে যে নিজের সীমার ভিতরে সত্য, সাহস আর দায়িত্বের প্রদীপ জ্বালায়। সেদিন সন্ধ্যায় ঝড় থেমে গিয়েছিল, কিন্তু সেই কুঁড়ে ঘরের সামনে একটা ছোট আলো অনেক দূর পর্যন্ত অন্ধকারকে হার মানিয়েছিল। কারণ স্বামীজির মতে বড় জাগরণ জন্ম নেয় নীরব ছোট কাজ থেকে।
আজকের পাঠের তথ্যসূত্র স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ। জয় স্বামী বিবেকানন্দ মহারাজ, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা।